ভিডিওটাতে দেখেন যে বাংলাদেশে আমরা এই টাইমে কী করতাম সাধারণত, বন্ধুদের সাথে নদীর পাড়ে বসে রাতের শহর। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তা আশা করি ভালো আছেন। আমি জানি না আমার বয়স শোনা যাচ্ছে কি না। এখন জাপানে প্রচণ্ড শীত, তো শীতের রাতে বেরোইছি আপনাদেরকে আসলে জাপানের শীতের রাত কেমন হয় সেটা দেখার জন্য। তো আমি কোথায় যাচ্ছি এবং জাপানের শীতের রাতে শহরগুলো কেমন হয় এটা দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকেন। হ্যাঁ,
私は本屋で時を止める。背表紙に金を見る男。パンプスの子は。
তাদেরকে সৌন্দর্য দেখাই, সেটা হচ্ছে জাপানের লাইটিং। শীতকালে, এখন ডিসেম্বর মাস, খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান 15 ডিসেম্বর। তো শীতকালে আসলে জাপানে সব জায়গায় এরকম সুন্দর লাইটিং করে রাখে। দেখেন পুরা রাস্তার মধ্যে একদম যত দূর চোখ যায় এই যে এরকম লাইটিং করা, হ্যাঁ সুন্দর করে লাইটিং করা। তো চলেন আমরা যাই একসাথে। আসলে জাপানে নতুন রুলস হইছে, সেটা হচ্ছে সাইকেল চালানো অবস্থায় ভিডিও করা বা মোবাইল চালানো নিষেধ। তাহলে আমি সাইকেল চালাইতে চালাইতে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারতাম। তারপর আমি যতটুকু সম্ভব কাভার করার চেষ্টা করব। দেখেন কি সুন্দর লাইটিং, দিনের মতো আলো করে রাখছে। জাপানে শীতকালে, গরমকালও আছে, বাট শীতকালে এরকম লাইটিংটা বেশি হয়। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আপনাদের সাথে আজকে সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করব। আমি ব্রিজ থেকে সাইকেল চালায় উঠলাম, পাশেই সুন্দর একটা নদী আছে, সরু নদী, খালের মতো বলা চলে। দেখেন নদীর পাশে কত সুন্দর জায়গা, কিন্তু কোনো মানুষ নাই। যতদূর চোখ যায় কোনো মানুষ দেখা যায় না। এই হচ্ছে জাপান, কত সুন্দর লাগতেছে না দেখেন দেখতে। হ্যাঁ, তো এটাই আসলে জাপান, এত সুন্দর জায়গা। রাত্র মাত্র 11:30 বাজে, কিন্তু কোনো মানুষ নাই, কোনো রোমান্টিক কাপল নাই এখানে বসার মতো। তো চলেন আরো সামনের দিকে যাই, একটু শহরের দিকে যাব। চলেন দেখি শহরে কেউ আছে কিনা। ঠিক আছে, এই হচ্ছে ব্রিজ, ওই যে নদী দিয়ে এই নদীটা আসছে আর কি। হ্যাঁ, তো চলেন যাইতে থাকি।
এটা হচ্ছে কিংসি স্টেশন, রাতের শহর। হ্যাঁ, তো মোটামুটি এখন ভালো রাত। এটা কিংসি স্টেশন, জাপানের মোটামুটি ফেমাস একটা স্টেশন। ওই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না। দিনের বেলা প্রচুর মানুষ থাকে, অথচ দেখেন এখন কোনো মানুষ নাই, মোটামুটি ফাঁকাই বলা চলে। যেই ধরনের মানুষ আছে ওই হিসাবে একেবারেই ফাঁকা। ঠিক আছে, তো আমরা স্কাই টাওয়ারের দিকে যাব, চলেন যাই দেখি ওইদিকে কি অবস্থা আছে। আধা ঘন্টা সাইকেল চালানোর পরে যে এই জিনিসটা দেখতে আসছি, দেখুন কত সুন্দর একটা জিনিস। ভাবছিলাম অনেক মানুষজন থাকবে এখানে, তো এত সুন্দর একটা স্কাই টাওয়ার, রাতে তো লোকজন এখানে অবশ্যই বসবে, কিন্তু কোনো মানুষ নাই, তেমন একটা মানুষ নাই, একদমই ফাঁকা। হ্যাঁ, তো ব্রিজটা কত সুন্দর দেখেন, কত সুন্দর জায়গা না? এটা যদি রাতের বেলা উঠতে দিত আরো সুন্দর হইতো। স্কাই টাওয়ার, এখানে বসবো কিনা ভাবতেছি। পাশে একটা লেকের মতো আছে। এই হচ্ছে আমি, পুরো শীতের অবস্থা খারাপ। দেখেন জাপানের সুপার বাইক, রাতের বেলা এগুলো বেশি বাইরে। বাংলাদেশের মতো যেরকম ছাপড়ি আছে না, জাপানেও ভাই ছাপড়ি আছে। হ্যাঁ, বুম বুম করে চড়ে বেড়াইব। তো এখানে বসবো না, চলেন এখানে বসবো না, একটা বাগানের মধ্যে বসি। বাগানের মধ্যে বসে আপনার সাথে একটা গল্প শেয়ার করি যে জাপানের শীতকাল আর বাংলাদেশের শীতকাল কেমন হয়। তো এই যে টাওয়ারটা দেখেন, মানুষজন নাই, দু একজন বললে আছে এরকম, একদমই কম লোকজন। ঠিক আছে, তো চলেন যাই। ওই আমার সাইকেল একটা দোকানের সামনে পার্ক করছি। ঠান্ডা রে ভাই, প্রচুর ঠান্ডা। চলেন যাই বাগানে একটা বসি, বসে আপনার সাথে কিছু কথা বলি শীতের রাতের কথা। লাইটিংগুলো জোশ, এখানে সব জায়গায় লাইটিং, লাইটিং আর লাইটিং, লাইটিং আর লাইটিং। আর এটা তো পুরাই লাইটিং করা, একেবারে নিচ থেকে উপরে, দূর থেকে এটা অনেক সুন্দর দেখা যায়। ওই যে মাথার যে লাল লাইটটা, এটা একসময় সবুজ হয়, নীল হয়, এক এক সময় এক এক কালার হয়। ঠিক আছে, চলেন যাই বাগানে গিয়ে আপনার সাথে কিছু কথা বলি।
সব কিছু ভাল লাগে, কিন্তু এই যে জাপানের যে অটো সিগন্যাল দেখেন, কোনো গাড়ি ঘোড়া কিন্তু কিছু নাই, তাও এই যে সিগন্যাল এখন সবুজ হইছে, এখন যাইতে পারবো। এই জিনিসটা বিরক্তি করে, এগুলো অনেক সময় খায়, তারপরেও ভালো, সেফ। যাই হোক, আমি হচ্ছে আপনার রাস্তা ভুলে গেছিলাম, হ্যাঁ রাস্তা ভুলে গেছিলাম, যার কারণে আসতে একটু সময় লেগে গেছে। এখন রাত 1টা বাজে জাপানে, বেশি জোরে একটা কথা বলা যাবে না, কারণ আশেপাশে সবাই ঘুমাচ্ছে, তা আমিও বেশিক্ষণ কথা বলবো না। এখন যেখানে বসে আছি কেউই নাই, শুধু আমি একা। হ্যাঁ, বারান্দায়ও কেউ নাই। এই ছোট্ট একটা পার্ক, বাচ্চাদের খেলার পার্ক। ভিডিওটা শেষ করে, কথা বলা শেষ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো যে বিষয়টা শেয়ার করব, আসলে জাপানে এখন অনেক শীত, অনেক মানে অনেক, যেটা বলার অপেক্ষা রাখে না, এতটাই শীত। হ্যাঁ, তো কিছুদিন পরে মাইনাস চলে আসবে, হয়তো জানুয়ারি শুরুর দিকেই মাইনাস হয়ে যাবে, এখন মনে হয় 1 ডিগ্রি আছে। তো যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, আসলে শীতকাল, বাংলাদেশের শীতকাল জাপানের শীতকালের মধ্যে যে মেইন পার্থক্যটা, সেটা হচ্ছে জাপানে কেউ আগুন পোয়ায় না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে, আমি মোটামুটি অনেক জায়গা দিয়ে ঘুরে সাইকেল চালায় আসলাম, শহর থেকে শুরু করে এই পাশের ওই পাশের সব জায়গা থেকেই সাইকেল চালায় আসলাম, কাউকে রাস্তায় দেখিনি। দুই একজন আছে যারা নাইট শিফটে চাকরি করে, হয়তো বা বাসায় ফিরতেছে দেরি করে চাকরি করে, এরকম লোকজন দুই একজন, অল্প কয়েকজন, বাট বেশিরভাগ মানুষজনই বাসা বাড়িতে আছে। আমাদের দেশে যেমন মানুষ দেখবেন ফুটপাতে অনেক মানুষ ঘুমায় আছে এই শীতের মধ্যে, কনকনে শীত, তো এরকমটা নাই। এই জন্য আসলে ভালো লাগে, আবার দেশের জন্য কষ্টও লাগে যে উন্নত দেশের এই সুযোগ সুবিধা। তো যাই হোক, যে বিষয়টা আসলে মিস করি সেটা হচ্ছে বাংলাদেশের শীত উপভোগ করা। শীতকালে যে শীতের পিঠা বলেন, তারপরে যে এই সময়টাতে কি করতাম বাংলাদেশে, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটাতে দেখেন যে বাংলাদেশে আমরা এই টাইমে কী করতাম সাধারণত। বন্ধুদের সাথে নদীর পাড়ে বসে, লেকের পাড়ে বসে, হ্যাঁ, ভাই ব্রাদার বন্ধু বান্ধবের সাথে আগুন পোয়াতাম। ভিডিওটার মধ্যে দেখেন কত সুন্দর করে আগুন পোয়াইতেছি। এটা আমার গত বছরের একটা ভিডিও, ছোট ক্লিপ। তো এই জিনিসগুলো আসলে মিস করি। জাপানে শীত মোটামুটি 15-20 দিন হয়ে গেছে ভালো শীত। এখানে যে কাউকে ফোন দিব যে চলেন শীতের রাতে হাইটে আসি, ওই নদীর পাড়ের দিকে হাইটে আসি, এরকমটা নাই। এই যে সাইকেলটা নিয়ে একা একাই চালায় আসলাম অনেক দূর পর্যন্ত। তো যাই হোক, আসলে ভাই নিজের দেশ নিজের দেশই, যতই উন্নত হোক নিজের দেশের কথা মনে পড়বে। তো এটার নামই হয়তো বা বিদেশ।
তো এই আর কি, মানে জাপানের শীতকাল, বাংলাদেশের শীতকাল, বাংলাদেশের শীতকাল যেভাবে উপভোগ করা হয় জাপানে আসলে এভাবে উপভোগ করে না ওরা। তারপর হচ্ছে লোকজন খুবই কম, বেশিরভাগই বাসা বাড়িতে চলে গেছে। আমরা যেমন বন্ধু বান্ধব বা এই যে শীতের পিঠা বানানো একটা আয়োজন করে, শীতের পিঠা ফ্যামিলি নিয়ে খাওয়া, এখানে ফ্যামিলির কোনো খোঁজখবর নাই। ছেলে একসাথে এক জায়গায় থাকে, মেয়ে আরেক জায়গায় থাকে, বাবা মা আরেক জায়গায় থাকে। জাপানে ফ্যামিলি বন্ডিংসটা একদম নাই বললেই চলে, ওরা একদম ইন্ডিপেন্ডেন্স। বাচ্চাদের যারা প্রাপ্তবয়স্ক হয় এরপর থেকে যে যার মতো ইন্ডিপেন্ডেন্স, কেউ কাউকে ডিস্টার্ব করে না, ছেলে হোক মেয়ে হোক এভাবে থাকে। তো আমাদের দেশে যতই আমরা অনুন্নত হই না কেন, আমাদের যে একটা বন্ডিংস, হ্যাঁ, আত্মীয়তা বলেন, বন্ধুবান্ধব বলেন, এই বন্ডিংসটা জাপানে নাই। এবং এটার যে একটা, যেহেতু আমরা ওই কালচার থেকে আসছি, এই কালচারটা আমাদের জন্য যতই সৌন্দর্য হোক, জাপানে যতই সুন্দর হোক, মাঝে মধ্যে মন খারাপ হয়, মন খারাপ লাগে, এটা স্বাভাবিক আমি মনে করি, সবারই লাগার কথা। তো এটাই আর কি, যে ভিডিওটা দেখাইলাম, এরকম শীতকালে নদীর পাড়ে বসে ভাই ব্রাদার মিলে বিভিন্ন জায়গা থেকে কাঠ টোকায় এনে আগুন জ্বালায় আগুন পোহাইতাম, কিন্তু এখানে এগুলা নাই। এখানে কাজ করো, বাসায় আসো, নিজের মতো করে খাওয়া দাওয়া করো, আবার কাজে যাও, এই লাইফ আর কি। তো তারপরও মাস শেষে যে স্যালারি, তারপরও আসলে উন্নত দেশে এই যে আসলে পার্থক্যগুলো, নিজের দেশের প্রতি যে মায়া, এগুলো বোঝা যায় আর কি। তো যাই হোক, জাপানে যারা চেষ্টা করতেছেন দোয়া করে সফল হন। তো খুব বেশি একটা মানে ভিডিওটা খুব বেশি একটা ভালো দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আমি রাস্তা ভুলে গেছিলাম। মোটামুটি এই গুগল ম্যাপ আসলে যতটা ভালো, তার চেয়ে বেশি ওরা ঘুরায় আমাকে, সেই দুনিয়া ঘুরায় ম্যাপ দেখাইছে। তো ঘুরে আসতে আসতে লেট হয়ে গেছে, এখন মেবি 1:15 বা 20 বাজে। তো আমিও বাসায় যাব মধ্যরাত। ঠিক আছে, ভালো থাকেন সবাই। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা লাইক দেন আর সাবস্ক্রাইবার বাড়ান, দ্রুত সাবস্ক্রাইবার বাড়ান। আপনারা যারা ভিউ আমার আছেন, ভিউয়ার্স, এই ছোটো ভিউয়ার্স হন, সংখ্যাটা খুবই কম, তো আমার আসলে অনেক ভিউ হবে এরকম আশা আমি করিও না। এই ছোটো সংখ্যার মধ্যে আমি চাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারাই দেখতেছেন ভিডিওটা একটা লাইক দেন, কমেন্ট দেন। আসলে সাবস্ক্রাইব এবং লাইক দিলে হয় কি, ভিডিও করতে ইন্সপিরেশন পাওয়া যায়, বা এই যে ভিউজ পাইলে, লাইক পাইলে, সাবস্ক্রাইব পাইলে ভিডিও করতে ইন্সপিরেশন পাওয়া যায়। এই দেখেন জাপানে ঠান্ডা, ছোটোবেলায় আমরা এরকম করতাম না, মুখ দিয়ে কে কার কত বেশি ধোয়া বেরায় এটা খেলতাম। তো যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাসায় যাই, আল্লাহ হাফেজ। কী নিয়ে ভিডিও করব, কি কি দেখতে চান, মতামত দিতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট দেন। আল্লাহ হাফেজ, সায়োনারা, ভালো থাকেন। আর আমি আপনাদের পার্কটা দেখাচ্ছি যে কতটা নীরব এই জায়গাটা।
ওই যে দেখেন একদমই নীরব। এটা ছোট বাচ্চাদের একটা পার্ক, কেউই নাই, একবারেই নীরব। ঠিক আছে, ওই কোনা একটা ওয়াশরুম আছে, পাবলিক ওয়াশরুম। পাবলিক ওয়াশরুম বলে আবার কেউ ভাইবেন না যে নোংরা। ওয়াশরুম নিয়ে আমি একটা ভিডিও করবো যে জাপানে আসলে ওয়াশরুম কতটা পরিষ্কার থাকে সব সময়। তো চলেন, সাইকেল নেই, গ্লাভস নেই, বাসায় যাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।